বাংলাদেশের তরফে আগেই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, তারা নাকি ভারতের কাছ থেকে তাদের দেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইবে। ইতিমধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপও করেছে মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এবার আরও এক ধাপ এগিয়ে ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ প্রশাসন। ইতিমধ্যেই ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালত শেখ হাসিনা ও তার সরকার থাকাকালীন তৎকালীন মন্ত্রিসভার একাধিক সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। একই পদক্ষেপ করা হয়েছে তৎকালীন সরকারের একাধিক উপদেষ্টা এবং সেই সময়কার একাধিক সেনা আধিকারিক ও নাগরিক আধিকারিকদের বিরুদ্ধে। তাদের সকলের বিরুদ্ধেই মানবতার বিরুদ্ধে অপরাধ এবং গণহত্যা ঘটানোর অভিযোগ তোলা হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জাহাঙ্গীর আলম জানিয়েছেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের কাছে একটি চিঠি পাঠিয়েছি। ভারত ও বাংলাদেশের মধ্যে আগে থেকে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। সেই চুক্তির অধীনেই নাকি শেখ হাসিনাকে নয়াদিল্লির কাছ থেকে ঢাকায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এখনও ভারতের তরফে এই নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই আবহেই ভারতের কাছে আবারও একবার হাত পাতল বাংলাদেশ। সূত্রের খবর, ভারতের কাছে আবার 50,000 টন চাল চেয়েছে ইউনূস প্রশাসন। জানা গিয়েছে, বিশৃঙ্খলার কারণে বাংলাদেশে বাজার পরিকাঠামো ভেঙে পড়েছে। কালো বাজারের কারণে বাজারে চাল নেই, নিত্য প্রয়োজনীয় খাবারের আকাশ ছোঁয়া দাম। তাই পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশে 50,000 টন চাল চেয়েছে ভারতের কাছে। ভারত চাল দিতে সম্মতি দিয়েছে। বাগারিয়া ব্রাদার্স নামক একটি ভারতীয় কোম্পানি থেকে চাল নেবে বাংলাদেশ। টন পিছু $456 দামে চাল নেবে Bangladesh. Bureau report, NKTV Bangla.